ও ময়মা কার হোমা তলিলা খই মিনো ভির খোই পাবোগো দেগে সনি দেগে সনি মধিন আবাশেরা আমা রহোমা তলিলা আলা মিনো আরে উমার এমন পাগল হয় কারণ নবীরে এত ভালোবাসে উমার নবীর কাছে কালেমা কইরা উমার বাড়িতে যায় আরে রহমত আলিল আলামিন নবীর এত ভালোবাসে উমার উমারের বাবা যার নাম ছিল খাতাব খাতাব বলে ও তুমি কিনা না পাগলের কাছে যাইয়া পাগল হইছো তুমি কোন মানুষের কাছে গেছো তুমি কি না মুহম্মদের কাছে আব্দুল্লা পুরা মোহাম্মদ পাগল তার কাছে যাইয়া কিনা মা পইরা তুমি পাগল হয়েছার কয়া পাগো পাগল যদি বলতে হয় আমারে বলো গালি যদি দিতে হয় আমারে দাও আমার নবীরে গালি না আমার যদি গালি দেওয়া হয় আমি পারব না আমার নবীরে গালি দিলে ও বাবা এইটা আমি মাইনে নিতে পারবো না ও বাবা আমার নবীকে তুমি গালি দিও না এইবার মারের বাবা কয় ও বাবা ও পাশে কমু মিনের ঠিকানা হায় হায় মদিনা মদিনা আসে কমু মিনের ঠিকানা মদিনার নবী কামলে আলা হজরত মোহাম্মদ সাল্লাম তিন দিন হলো মদিনাই নেই হজরত ওমর রাজি আল্লাহ আনহু তিনিও খোঁজেন আবু বকর রাজি আনহু তিনিও খোঁজেন সবাই নবীকে তালাশ করে কিন্তু নবীকে কোথাও পাওয়া যাচ্ছে না মদিনাই নাই নাই বন্ধুরা আমার আরে নবী মদিনাই নাই সাহাবীদের মনে শান্তি না এইবার হজরে তো ওমর রাদী আল্লাহ হান হয়ে একটা তলোয়ার হাতে নিয়া আর মদিনা বুকে ঘুরতেছে আর রাস্তায় রাস্তায় দাঁড়াইয়া ওমরে কান্দিয়া আরে কয়া আমার নবি কই নবি কই জানলি নে মদিনা আমার নবী খো ও বাসীরা শুনিয়া নাও আমার আলামিন নবীরা যদি আমি মার ন

হ্যাঁ দেখো শনি রে তোমরা দেখো শনি আমার রহমাতাল নীলা আবিল নবী রে তোমরা দেখো শনি আরে ওই নবজির সঙ্গ লবে চিরা জীবন সুখে রবি ওই নবজির সঙ্গ লবে চিরা জীবন সুখে রবি মরা দিন তো जिंदा হইবো মরার গো না খুদি নাও রাসূলের ঠিকানা ভাইরে ঠিকানা হায় হায় মোদিনাম রাস ঠিকানা বাইরে মদিনা মোদিনাম রাস ঠিকানা আরে সে চাই নবি নবি আমার নরের রবি যেটা নবী আমার নরের নবী দেখেলে সবই পাগল হইবি হায় হায় দেখেলে সবই পাগল হইবি ঘরে রইতে পারবি না মোদিনামুর আসল ঠিকানা ভাইরে মোদিনামুর আসল ঠিকানা ওই মোদিনার সঙ্গি চি রাজি মন সুখে রবি ওই মোদিনার সঙ্গি চি রাজি মন সুখে রবি বড়া বিদিন ঠিকা ভাই রে মোদিন ও ঠিকানা রা রে আমা আমর রহমাতাল লিল আলামিন নবি মদিনায় বাইরে সা আমার খুজা খুজা পাগল বাড়া হয় যায় নবীর পাওয়া যায় না হে বড় আবু বকর খান্দার ক্ষয় দিন আরো বাজারের মানুষেরা তোমরা আমার রহমাতাল লীলাল আমিন হ আমার নবীন আমি আবু বাকরের মনের ভিতর শান্তি নাই এইবার আবু বাকর সাইয়া দেখে উমারের মতো মানুষ কান্দার কয় শিরা আমার নবীর যদি কিছু হয়া যাই রে শুইনা দাও আমি উমারের হাতের তলোয়ার দিকে কি হয়ে বাঁচতে পারবে না আবু বকর না চলো যাই আমরা নূর নবীর একটু তালাশে করি আমার নবী কই ও পাগলা বি কই রো না চলো যাই আমরা রহমতাল আমি নবীর একটু তালাশে করি উমার গয়া বু নবীরে যদি না পাই আমি বাজব না তাড়াতাড়ি কই আছে আমার রহমত আল্লিলা আলামিন নবীর সন্ধান যাই প্রেমের আগুন এই জলে দিগুন রে দয়াল জল দিলে নিভে না প্রেমের আগুন এই জলে দিগুন রে দয়াল জল দিলে নিবে না হায় রে নূর নবজির প্রেমে বাগুন সইতে পারি না নবীর প্রেমে আগুনে এইবার আমার কাঁধে আর কয় ও ভাই আবু বকর লায় আমিনা হাদক

সনি দেখ শনি মদিনাবাসীরা আমার রহুমাতা আলামিন নবীর নবীরে দেখে শনি আরে উমারে এমন পাগল হয় কারণ নবীর এত ভালোবাসে উমার নবীর কাছে কালেমা পইরাই উমার বাড়িতে যায় আরে রহমত আলিল আলামিন নবীর এত ভালোবাসে উমার উমারের বাবা জান নাম ছিল খাতাব খাতাব বলে ও উমার তুমি কি না পাগলের কাছে যাইয়া পাগল হইছো তুমি কোন মানুষের কাছে গেছো তুমি কি না মোহাম্মদের কাছে গেছো আব্দুল্লাহ আবদুল্লা মোহাম্মদ পাগল তার কাছে যাইয়া কিনা কালেমা পইরা তুমি পাগল কয়া পাগল পাগল যদি বলতে হয় আমারে বল গালি যদি দিতে হয় আমারে দাও আমার নবীরে গালি মাইরো না আমার রহমত পাইলে নবীরে যদি গালি দেওয়া হয় আমি না আমার গালি দিলে ও বাবা এইটা আমি মাইনে নিতে পারব না ও বাবা আমার নবীকে তুমি গালি দিও না এইবার মারের বাবা কয় ও বাবা ও

কেহ তোমায় পাগল বলে কেউ বা বলে সাধু আল্লাহর কোরআন দিছে সত্যি তুমি পৈগম্বারিজি কে যখন পাগল বলা হয় উমর কয়া গো আমি ওমার রে যদি গালি দাও আব্বাই আমি আমার নবী রে যদি না কারণ আমার নবী হইল রহমতের নবীরে রে আমার আল্লাহ সৃষ্টি সৃষ্টিকর্তা আর আমার নবী হইল সৃষ্টির জন্য রহমত আমার আল্লাহ দুনিয়ার সৃষ্টি করেছে আমার নবী হইল দুনিয়ার সৃষ্টির জন্য রহমত আল্লাহ আসমান সাজাইছে আমার আল্লাহ আসল দৃষ্টিকর্তা আর আমার নবী হইলেন আসমানের জন্য রহমত আল্লাহ জান্নাত বানাইছে রে হে আমার জগৎবাসী আমার আল্লাহ হইল জান্নাত বানাইছে জান্নাতের মালিক আর আমার নবী হইলেন জান্নাতের জন্য রহমত আমার আল্লাহ জাহান্নাম বানাইছে আমার আল্লাহ জাহান্নামের মালিক আর আমার নূর নবীজি জাহান্নাম জন্য রহমত আরে রহমতে আলো নে মোজা আরে রহমতে আলো নে মজা শাম শাগা তোর বানায় ওই নবিজি রেগম বলেন শাহা আপিরা তোর বানায় ওই নবিজি রেগম রহু আলো দূরে মোজা রহমতে আলো নূরে মুজাছাম সাহাবিরা আতর বানায় ওই নবীর গাম সাহাবীরা আতর বানায় ওই নবীর গাম উস্তনে হামনা না আক্তা খেজুর গাছে নাম যাহা দরে খুব বাদিতনে রাসূল আকরাম মা মা আস্থা খেজুর গাছে রে নাম যাহা ধরে খুদ বাদিতে না رسول کرام গাষ্টা নবীর বিরহে কাঁদিতে রাহে গাষ্টা রহে কাদিতে রহে রাহে হতবাগো হইল যত সাহাবা کرام রহমতে আ মোজা রহমতে আলো নূরে মোজা সারাম সাহাবি আতর বানায় ওই নবী জি হায় হায় সাহাবীরা সাহাবি বানায় ওই নবী গাম। চিন কেমন আমার নবীজি যাহার প্রেমে পাগল চন্দ্র তারকা রাজি চিনো মানো কেমন আমার নবীজি যাহার জন্য পাগল চন্দ্র রাজি তোমরা আরো শুনবানি তোমরা আরো শুনবানি ও জগত বাজাসি ওই রুমে রুমে লেখা নবীর নাম রহমতে আলো নূরে মুজাসাম রহমতে আলো নূরে মুজাসাম সাহাবিরা তোর বানায় ওই নবী গাম হায় হায় সাহাবিরা তোর বানায় ওই নবী গাম আরে খাতের বেটা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এমন ভালো ভাই তিনি আব্বারে ডাক দিয়া কয় ও বাবা ও বাবা গো তুমি যদি আমারে গালি দাও আমি সহ্য করতে পারবো কিন্তু আমার নবীরে যদি গালি দাও তুমি আমার পিতা হও এইটা কিন্তু আমি তোমারে মাইনে নিতে পারবো না আরে পিতা এইবার ও বাবা তুমি কি আমারে মারতে চাওনি বলে আব্বা গো নবীর সাথে যদি বেদবি করো আব্বা আমি উমার তোমারেও বাস্তে দেব না এই আমার পিতা বলে ও আমার ছেলে হইয়া তুমি আমারে तलवार কথা বললা ওহে পাগলের কাছে যাইয়া তুমি সত্যি সত্যি পাগল হইয়া গেছস হে বারবার একটা تلوار হাতে নিয়া কয়া अब्बा গো বাবা আমার নবীকে যদি আর একটা বার গালি দাও পাগল হইলা বালা আমি উমার কিন্তু তোমারে বাসতে দেব না আরে নিজের বাবার 칼লা নিজে কাটতে প্রমাণ দিছে নবী গো

নবী তো নাই নাই রে আরে মোদি না রলি গলিতে গুরুলাম বাড়ি বাড়ি তালাজ করলাম বাজারে বাজারে ঘুইরা ঘুইরা তালাজ করলাম নবী নাই নবী নাই নবী নাই হাজ দুই দিন পার হইয়া যায় নবীর খবর নাই আরে সাহাবীর পাগল পার হইয়া গেছে ও আর মুখে নবী নাই রে এবার ফাতিমার বাড়ি যাইয়া রে খবর নাই ফাতিমা রহমাতালিল আলামিন নবী যদি কোথাও সফরে বের হয় আগে তোমার সাথে দেখা করে ও পাতে নবী যখন সফর কইরা বাড়ি ফিরে আগে তোমার সাথে দেখা করে ফাতিমা রে নবী কোথাও সফরে গেলে তোমার সাথে দেখা কইরা যায় সাফর কইরা ভিড়লে তোমার সাথে দেখা করে ফাতে তুমি বইলা দাও নবী কই নবী কই আরে তোমার হৃদয় কাছল আমার দয়ালো নাও প্রেমে পাগল আমি নূৰু ন বিজিৰপেনৰ পাগল নু ৰুনো বিজিৰপে মে আমার প্ৰেম শিকাৰ কুতা গেলো লুকাইলো তো রানী দেই খা সোয়া মাৰুন সফরে যায় তোমার সাথে দেখা করে আজকে কই গেছে দুই দিন পার হয় নবী নাই নবী নাই রাত্রিতে ঘুমাইতে পারি না ও ফাতিমা নবী কই ফাতিমা খান্দার কই জানি না আমার বাবার তো আমি নিজেও তালাশ করি কিন্তু খুঁজে পাই না ফাতেমা কান্দারে কয়সবাসীরা আমার ইয়াতিম বাবা যদি কোথাও বের হয় আমি ফাতেমার সাথে আজকে দেখা কইরা বের হয় মদিনার মুখে দুই দিন পারো হয়ে যায় আমার আব্বার খবর নাই আমি বাতিমার মনেও তো শান্তি নাই আমি Fatimaর মনের ভিতর আগুন জ্বলে আমি কেমনে নিবাই হাসান হুসাইন রে দাইগা Fatima ও আজলু যাই তোমরা দুইটা ভাই আমার ইয়াতিম বাবার খবর জানোনি হাসান হুসাইন কই মা ও ও মা নানার না চেহা বাড়তে গেলে কথা বুইলা যায় রে মা নানার গলাটা দইরা যখন আমরা দুইটা ভাই গলা মা আমাদের পেটের ভিতরে কোনো ক্ষুধা থাকে না মাগো মদিনারু বুকে না না নাই আমাদের মনেও তো শান্তি নাই নাই আরে সবাই কান্দে কান্নার রূপ হইরা গেছে আরে বাতিমা কান্দে আসল হুসাইনি কান্দে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ও কান্দে আবুবকর কামকার কই उमर रे ও ওমর নবী যেউত মদিনায় নাই নাই আমরাও মদিনায় থাকবো না উমার রে চলো যাই আমরা নূর নবীর একটু তালাশ করার জন্য এই মদিনার ভূতে গামুখার জমিনে রওনা দেইবো চলো যাই নবীর একটু তালাশ কইরা আসি রে রাস্তার মধ্য দিয়া যায়, মরুভির ভিতর দেহাই টাইটে যায় আরে বালি এত গরম হয়েছে রে ভাই বালির উপর পা রাখতে কষ্ট হয় মানুষ বালির উপর দেয় না হাইটা মানুষ অনেক জায়গায় জায়গায় দাঁড়াইয়া গেছে কিন্তু আবু বা করার উমার যখন এই মরুভূমির বালির ভিতর দিয়ে হাইটা যাই রে ভাই এই দুইজনের দিকে তাকাইয়া কত মানুষগুলো বলতেছে দেখছো নি তোমরা এই দুইটা পাগল মরুভূমি বালির ভিতর দেয়া এই গরম বালির ভিতর দেয়া কেমনে

গরম লাগবে কেন আমরা বুঝি না কারণ আমাদের যেই জিনিসটা দরকার আমরা যারে তালাশি করিব ওই রহমা তাল্লিলা আমি নবীরে না পাপর পর্যন্ত আমি আর এই ফুটাঙ্ক গরম বালি বুঝি না ওই নবীর না পাওয়া পর্যন্ত আমি উমার এক লোক মা খাবারও খাইতে পারবো না আরে প্রতীকের জনের দিকে তাকাইছে মুখটা শুকাইয়া গেছে রে ভাই চেহারাটা মলিন হইয়া গেছে মানুষজন তাকায় তাকায় বলে তোমরা কি খাও না ঘুমাও না ও প্রতীক আইসো আমরা তোমাদেরকে খাওয়াইতে চাই এইবার পানি দেওয়া হয়

পাগল বহু দিনের পাগল আমি দয়াল নবি কই আরে ওবারে পাগল হয়ে গেছে নদীর তালাশি করে আবু বাকর তালাশ করে নূর নবীজি কই আর তারে দেখেলে বাঁচি নইরে মরি নইল পাগল হারে দেখেলে বাঁচি ন মরি নইলে পাগল হিনের পাগ ও আমি দয়াল নবী কই আমার নবী নূরে আমার নবি বলার নবী আমার নবি নূরে আমার নবি দয়ার নবি আর দেখেল বাছি নয় মরি নইলে পাগল হয়ে আর রে দেখে বাঁচি নাই মরি নাইলে পাগল দিনের পাগল আমি দয়াল নবী কই আমার একটা দিন আসিবে

আরে আবু বা করে কাঙ্ করে উম কালকে এইবার মরুভূমি দিয়া চাইতে যাইতে একটা গাছের নিচে তাকায় দেখ অনেকগুলো মানুষ গল্প পড়ে আরে আমার তারা কয়, কয় আরে।